বন্ধুরা, welcome to Deblina's vlog. আজ রথযাত্রা। তোমাদের তো সকালবেলাই বলছিলাম যে বিকালবেলাতে যাব আমি আমার মাম্মামকে নিয়ে রথ দেখতে। তাই আমি, আমার মা আর আমার বাবু বেরিয়ে গেছি রথ দেখতে। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই সঙ্গে। রথের মেলা মানেই ঘুগনি, আচার, ফুচকা এগুলো তো থাকবেই, তাই আমরা এখান থেকে একটু ঘুগনিও খেয়ে নিলাম। রথের মেলা মানেই ঘুগনি, আচার, ফুচকা এগুলো তো থাকবেই, তাই আমরা এখান থেকে একটু ঘুগনিও খেয়ে নিলাম। নাগরদোলনাটা নিয়ে আর ছাড়ছে না, নাগরদোলনাটা এটাই ও নেবে, আর অন্য কিছু ও নেবে না। বলছে একটা চাপকল কিনে দিচ্ছি, চাপকলটা না, বলছে না ও এটাই নেবে। রথের মেলায় ফুচকা তো খেতেই হবে, দেখেই যেন জিভে জল এসে যায়, যে মনে হয় যে কতক্ষণে ফুচকাটা খাবো। রথের মেলায় এই ফুচকাটাই হচ্ছে আসল। কি খাচ্ছ? কিছু খাচ্ছ না? ফুচকা? ফুচকা খাচ্ছ? তুমি ফুচকা খাচ্ছ? উই বাবারে, উই বাবারে। আর এই যে রথের মেলা মানেই তো নিমকি, জিলেপি, কটকটি এগুলো তো থাকবেই। তাই আমার মা এই নিমকি নিয়ে নিচ্ছে, কারণ আমার নিমকি খেতে খুব ভালো লাগে তাই জন্য। আর জিলিপিও কিনবো এখান থেকে। মেলা মানেই তো বেলুন, তাই একটা বেলুনও কিনবো আমার বাবুর জন্য। দাদা একটা বেলুন দিন। হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ, এই যে বেলুন, আমি আমার মামামের জন্য বেলুনও কিনে নিয়েছি। আমার বাবু বেলুন দেখে খুব বায়না করছিল, বেলুন কিনে দাও, বেলুন কিনে দাও, তাই একটা বেলুনও নিয়ে নিয়েছি। এই যে মাম্মাম বেলুনের জন্য বায়না করছিল, মাম্মামকে বেলুন এনে দেওয়াতে মাম্মাম ভীষণ খুশি। উলে বাবালে মাম্মাম, হ্যাঁ মুখের মধ্যে ফুচকা একটুখানি ঢুকে আর এই বেলুন নিয়ে কি হাসছে, আবার নাচ করছে, আবার নাচ করছে।
আমার বাবু নাচ করতে করতে যাচ্ছে, এখানে গান চলছে আর ও নাচ করছে। মাম্মাম, আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, আমাদের রথ দেখা কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাচ্ছি। আমি ব্লগটা এখানেই শেষ করছি। আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদেরকে জানাবে, আর ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবে। আর কেমন লাগলো আমাদেরকে কিন্তু কমেন্টটা অবশ্যই তোমরা জানিও। টাটা।